এই যে ভোটের দিন মানে ইয়ে থাকা, ফেয়ার থাকা, এটা পাকিস্তানে হয়েছে, আপনার মায়ানমারে হয়েছে ইত্যাদি। It does not cover all aspects of democracy.
না,
আমি বলছি
এক সেকেন্ড মাহবুব, এক সেকেন্ড, আমি জাস্ট ওইটুকু বক্তব্য দিই না, আমি ওইটুকু বক্তব্য দিয়েছি, খারাপ গণতন্ত্রের দেশে ভালো নির্বাচন হয়।
ওইটুকু বলতেছি, বলছি না না, আমি বলছি বলছি বলছি
আপনি বলছেন যে এটা প্যারাডক্স না, এটা প্যারাডক্স না, আমি এটা ইলেকশন মানেই ডেমোক্রেসি না, আমি একমত।
আমি বলছি আমি বলছি আমার স্পিরিটটা ছিল continuation of democracy, continuation of democracy. যেমন ধরেন 91-এ যে তিন জোটের রূপরেখা হলো, তাই না? এইটা এত এত স্ট্রাগলের পরে একটাই হইলো, কি দাঁড়াইলো? কি দরকার পড়ছিল আপনার ওই যে মাগুরা 2 ইলেকশনে ম্যানিপুলেট করা? কি দরকার ছিল? কোন দরকার ছিল? তার মানে আমাদের রক্তের মধ্যে একটা আনডেমোক্রেটিক আপনার ইয়ে আছে, বীজ আছে। কোনো দরকার তো ছিল? একটা সিট হারাইলে তো বিএনপির ক্ষমতা যেত না, যেত কি?
জি,
একটা সিট হারাইলে? তারপরও তারা ম্যানিপুলেট করছে। তারপর ধরেন 2001-এ শেখ হাসিনা পিসফুল পাওয়ার ট্রান্সফার করলো, ঠিক আছে? পিসফুল পাওয়ার ট্রান্সফার করলো। তাহলে কি দরকার পড়ছিল কে এম হাসান এই ঝামেলা করার? কি দরকার পড়ছিল আপনার কনকারেন্টলি আপনার ইয়াজউদ্দিনকে প্রেসিডেন্ট করা, একটা মানে বাজে উপদেষ্টা পরিষদ করা? কি দরকার ছিল ম্যানিপুলেট করা? শেখ হাসিনা তো 2001-এ পিসফুল পাওয়ার ট্রান্সফার করলো, তাই না? তা আপনিও পিসফুল পাওয়ার ট্রান্সফার করতেন। তাইলে দেখা যাচ্ছে আপনি যে কন্টিনিউশন অফ ডেমোক্রেসি, হ্যাঁ, এই যে 4টা নির্বাচন করলে, 5টা নির্বাচন করলে ভালো হয়ে যাবে, আমরা দেখতেছি এই যে দুইটা নির্বাচন ভালো, ঠিক আছে, দুইটা, জাহেদের কথা হচ্ছে দুইটা নির্বাচন ভালো হয়েছে, হ্যাঁ হ্যাঁ, অ্যাগ্রিড।
91-96 তাই বলছেন।
এবং দুইটা নির্বাচনের পরে এই যে থার্ড নির্বাচন বা ফোর্থ নির্বাচন যে ভালো হলো না, এইটার কারণ কি? কারণটা হচ্ছে,
না, ভালো হয়েছে, এটা অন্য প্রবলেম হয়েছে। এক সেকেন্ড, মানে একেও ভালো নির্বাচন হয়েছে, আটেও হয়েছে বলে মনে করি, কিন্তু আমি বলছি এই দুটো সরকার ভালো পারফর্ম করে নাই, কারণ নির্বাচন সামনে একটা নির্বাচন দেখতে হবে।
হ্যাঁ,
সে যদি মনে করে আমি ম্যানিপুলেট করে ক্ষমতায় থেকে যেতে পারবো, তখন তার চরিত্র নষ্ট হবে।
না না, আমি বলছি না, এই যে মাগুরা 2 নির্বাচন,
That is my argument.
একদম শেষ মিনিটে রয়েছি আমরা।
আমি বলি মাগুরা 2 নির্বাচন, যে নির্বাচনের কারণে তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা মানে সামনে আসলো, তাই না? ওই মাগুরা 2টা না হলে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা ওইভাবে সামনে আসতো না, তাই না?
পুরো তোলপাড় তো করেই দিল মাগুরার উপনির্বাচন।
তাই না? আসতো না।
জি,
তাইলে আমি কি করলাম, যে একটা সিটের কারণে আমার ক্ষমতা যাবে না, তারপরও আমাকে ওটা নিতে হবে। তার মানেটা কি? মানেটা হচ্ছে যে আমার মধ্যে ডেমোক্রেটিক যে ভ্যালুজ, সেই ভ্যালুজটা নাই।
মব কি তৈরি করা যায় না? It's spontaneous, disorderly, riotous, যেভাবে বললেন।
কিন্তু সেই স্বতঃস্ফূর্ততা তো এখন আসলে ব্যত্যয় ঘটছে প্রতি মুহূর্তে।
হ্যাঁ, তো তাহলে ব্যাপারটা হলো এই, আমাদের সবগুলো মব না, কিছু মব আছে। আচ্ছা, আমরা যদি একটু পেছনে যাই, আমাদের সমাজে মব তৈরি হওয়ার প্রবণতা আবহমান কাল থেকে আছে। আমরা অসভ্য, এই অসভ্য আচরণ নতুন করে করছি না। শেখ হাসিনা আমাদেরকে অনেক অসভ্য বানিয়েছে। মাহবুব আলম ভাই, কামাল ভাইয়ের কথা শুনে মনে হয় যে 5 আগস্টের পরেই মনে হয় আমরা অনেক বেশি অসভ্য হয়ে উঠেছি। না, আমি আসছি কেন আমরা এই সময়টা আরো বেশি অসভ্য হয়ে উঠেছি। আমাদের আগেই তো ছিল, আমরা চোর ডাকাত পেলে পিটিয়ে মেরে ফেলতাম না। হঠাৎ করে ঢাকায় একজন ছিনতাইকারীকে আপনি ধরতে পারলে লোকজন, this is Mob, this is mob.
শব্দটা তখন ছিল।
ওই যে মব লিঞ্চিং শব্দটা, এটাই মব।
জি জি।
আমাদের আবহমান কাল থেকে আমরা ধরতে পারলে ধরে পিটিয়ে মেরে ফেলছি, ফেলছি। তো আমাদের মব তৈরি করার এবং ভায়োলেন্ট কাজ করার প্রবণতা আমাদের ইতিহাসের সমান পুরনো। এই সরকারের সমালোচনায় আসছি, তার আগে মাঝখানে 15 বছর যে অসভ্য বর্বর শাসন বাংলাদেশের উপরে শেখ হাসিনা চাপিয়েছেন, যেখানে মগ, এখন তো মবের মুল্লুক বলি, তখন মগের মুল্লুক ছিল। আপনার শক্তি দিয়ে আপনি আসলে একটা রাষ্ট্র শাসন করেছেন, আপনার স্টেটও সন্ত্রাসীর মতো কাজ করেছে, স্টেট সরকার তুলে নিয়ে গেছে মানুষকে, খুন করে ফেলেছে, গুম করে ফেলেছে, টর্চার করেছে, কোনোখানে কোনো আইন কানুন ছিল না। যখন আপনি একটা বর্বর শাসন মানুষের উপরে চাপিয়ে দেন, ওর মনস্তত্ত্বে পরিবর্তন হয়। একটা উদাহরণ দিই, ফার্স্ট এবং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে দেখা গেছে যুদ্ধ ফেরত সোলজাররা অত্যন্ত প্রেমিক স্বামী, অত্যন্ত স্নেহশীল ভাই, বা যা বাবা মাকে অসাধারণ শ্রদ্ধা করতে, মানুষগুলো ভায়োলেন্ট বিহেভ করছে তাদের প্রিয় মানুষদের সাথে। কারণ যুদ্ধ তাকে, ওই যুদ্ধের বর্বরতা, যুদ্ধে যা থেকেছে সে পরিবেশ তাকে পাল্টে দিয়েছে। আমাদেরকে অসভ্য বানিয়েছে শেখ হাসিনা 15 বছর ধরে, কারণ এখানে জঙ্গলের আইন উনি চালু করেছিলেন। ফলে সেগুলোর রেজাল্ট আজকে এখানে দেখা যাচ্ছে। এখন এতটাও দেখা যাচ্ছে কেন? আমরা রাইটলি মাহবুব কামাল ভাইয়ের সাথে এটা আমি একমত যে সরকারের অ্যাটিটিউড ম্যাটার করে। সরকার যদি এই জিনিসগুলোকে ঠেকানোর জন্য পদক্ষেপ নিতেন,
তাহলে মাহবুব কামাল যেটা বলছিলেন রুবিকর পার হয়ে গিয়েছে, সেটা কি শেখ হাসিনাই ওই পারে দিয়ে গিয়েছে?
না আমি মনে করি যদি পার হয় আমরা সেইখানে, কিন্তু আমি মনে করি না পার হয়ে গেছে। কিন্তু যদি হয় এটা ওই সময় হয়েছে, মানে 5 তারিখের পর কি আমাদের চরিত্র হঠাৎ করে মানুষের চরিত্র এত সহজে পাল্টে যায়? Is it that easy? No way. একটা মানুষের মনস্তত্ত্ব পাল্টাতে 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 তার আচরণ পাল্টাতে পারে, আপনি হয়তো এটা এক্সপ্রেস করতে পারেন নাই। আপনার পুলিশ ছিল, ছাত্রলীগ ছিল, আপনি চাইলেও আপনার ক্ষোভ দিতে উগরে দিতে পারেন, এবং এটা ন্যায্য ক্ষোভ ছিল। আমার তো ওই ক্ষোভগুলো হওয়ার কথা ছিল না, আমার তো হওয়ার কথা ছিল না, কিন্তু ওগুলো হয়েছে। যাদের হয় নাই তাদের হয় নাই। অনেকে তো শেখ হাসিনার সময় ভালো ছিলেন, তাদের ক্ষোভ হয় নাই, যাদের হয়েছে তাদের তো হয়েছে। শুধু একটা কার্টুন আঁকার জন্য
ক্ষোভ হয়েছে সেটাকে তো সংক্ষুব্ধ জনতা, যেমন নাহিদ ইসলামী বলেছেন সংক্ষুব্ধ জনতা, কিন্তু সেটা দিয়ে আমরা আসলে কতটা সামনের দিকে এগোবো? নতুন বাংলাদেশের কথা তো বলি, এত সংস্কারের কথা বলি।
no way, no way, no way. আমি আসছি আপনার কাছে, আমি কিন্তু এগুলোকে ব্যাখ্যা হিসাবে গ্রহণ করি না।
জি,
ধরুন যখন আমরা রাস্তায় একজন অপরাধীকে পিটিয়ে মেরে ফেলে, কেউ কেউ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন, আমাদের তো আইনে বিচার হয় না, ধরে নিয়ে গেলে জামিন বের হয়ে তারা আবার এগুলো করেন, কোনোটাই ব্যাখ্যা না। উত্তর হচ্ছে এটা করা যাবে না, ফুল স্টপ। এই যে সরকার, এই যে আমরা ধরুন এই নুরাল পাগলার এখানে যে বিভৎস বর্বর ঘটনা ঘটলো, তার কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড আছে। আপনি 100টা মাজার ভাঙতে দিয়েছেন তো বিনা বাক্য ব্যয়ে, স্টেপ নেওয়া উচিত ছিল তো। সরকার কেন? সরকার হচ্ছে যখন সরকার ভিজিবল করবে যে আমি এটা নেই না, এই যে মাহবুব কামাল ভাই যেটা বলছেন which is right, যে এখানকার লোকজন যারা এসব করতে চায় তারা এটা জানে, সব ক্ষেত্রেও না, অন্তত আপনি যদি ধর্মের নামে কিছু একটা করেন, তাহলে এই সরকার কিছু করবে না, এই সরকার এটা মেনে নেবে, এই ধরনের একটা পারসেপশন তৈরি হয়েছে। নাহলে এত মাজার কেন ভাঙা গেল? মেয়েরা ধর্মের নামে মেয়েদের ফুটবল খেলা বন্ধ করা হলো, ধর্মের নামে গান বন্ধ করা হলো, মেলা বন্ধ করা হলো।
জি জি
তো তাহলে সরকারের দিক থেকে এই জিনিসগুলোর প্রতি প্রশ্রয় ছিল। একজন নারীকে তার ওড়না নিয়ে ভয়ঙ্কর রকম অবমাননাকর মন্তব্য করার পরও একটা মানুষ এসে ফুলের মালা গলায় দিয়ে বেরিয়ে এসছে এবং নারীকে মামলা উইথড্র করতে হয়েছে। সো এগুলো যখন একটা সমাজে হয়, আবারও বলছি, এই সমাজ বর্বর সমাজ, আমাদের অসভ্যতা বর্বরতা ছিল, এগুলো ইন্টেন্সিফাইড হয়েছে মেনি ফোল্ডস শেখ হাসিনার সময় এসে। কারণ একটা গণতান্ত্রিক সমাজ না থাকলে আসলে এগুলো ভবিতব্য, এগুলোই ঘটে। যেখানে গণতন্ত্রের নামে বা কোনো রকম ফর্মে আপনি ফ্যাসিস্ট বা মাফিয়া শাসন চালিয়ে রাখেন, সেখানে এগুলো হয়।
জি, সেই সময় আমাকে বিরতিতে যেতে হবে।
আপনি দেখবেন এই অসভ্যতা ভারতেও হচ্ছে। জি
সেই সময় হয়েছিল, সেটা তো অনেক বেশি অনাকাঙ্ক্ষিত, যার কারণেই তো ৫ আগস্ট আসলো। ৫ আগস্টের পরে আসলে এত বড় পরিসরে কেন হচ্ছে,
জি। আর আমি এটাও যোগ করতে চাই, নির্বাচন সমাধান করবে কিনা। জি।
সেই জায়গা থেকেই আমি ফিরতে চাই আপনাদের দুজনের কাছে আবারও। আমি বিরতি শেষ করে আসি। দর্শক, আপনারা যারা রয়েছেন আপনার মতের আজকের আয়োজনে আমরা ছোট্ট একটা বিরতি শেষ করে আবারও ফিরবো এই আলোচনায়। নিঃসন্দেহে আমরা এই আলোচনা চালিয়ে নিতে চাই, বিশেষ করে একাডেমিক আলোচনার যে কথাটা আমরা তুলেছিলাম সেই কথাটাও আমাদের অনেক বেশি গুরুত্ব বহন করে বর্তমান সময়ের প্রেক্ষাপটে। সাথে থাকবেন। আপনি যে কয়েকটা কথা বলেছেন, বিকল্প সত্য কিংবা সত্যের ছদ্মবেশে মিথ্যা রাজত্ব, এটা বলেছেন, ন্যারেটিভ তৈরির কথা বলেছেন, যে সেই ন্যারেটিভ তৈরি করে একটা আবেগকে আসলে ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশে কি এখন একই সাথে এই তিনটাই বিরাজমান?
বলছি আপনাকে, আমি জাহেদের কথাটা একটু রেফুট করব পরে। আপনি যেহেতু ফার্স্ট টার্নে বলতেছিলেন হতাশার কথা, দেখেন আমাদের কিছু করার নাই, করার নাই মানে আমরা তো জর্জ অরওয়েলকে মিথ্যা প্রমাণ করতে পারবো না, আমাদের ওই মেধা নাই।
জি।
জর্জ অরওয়েল একজন বিখ্যাত স্যাটায়ারিস্ট ছিলেন, আপনার যে অ্যানিমেল ফার্ম সবাই পড়ছেন। তো উনি 1950-তে মারা গেছেন। তো তার আগেই উনি একটা বিখ্যাত বই লিখে গেছেন, এটা ফিকশন, নামটা হচ্ছে 1984 বইটার নাম, এটা একটা উপন্যাস। তো উনি ওখানে দেখাইছেন যে ভবিষ্যতে সোসাইটিগুলো কেমন হবে, হ্যাঁ, এবং সেটার যে নায়ক সে হচ্ছে ডিস্টোপিয়ান, সে সবসময় একটা ভবিষ্যতের ভয়ের সংস্কৃতি দেখতে পায়, সে একটা হতাশা দেখতে পায়, হ্যাঁ, তো এটাকে বলে ডিস্টোপিয়ান। এখন ওই যুগটা এসে গেছে, ওই যুগটা এসে গেছে। এখন যেটা হবে গ্লোবালি আমরা যা দেখতেছি তাতে আমাদের যে সোশ্যাল ডিনামিক্স, আমি কেন বললাম যে ইলেকশন দিয়ে হবে না, এইটা ওভার the সেঞ্চুরির ব্যাপার, এইটা মানে ইমিডিয়েট কোনো সলিউশন নাই। আমি আমার কাছে মনে হয় কোনো র্যাডিক্যাল সলিউশন নাই, কোনো পলিটিক্যাল সলিউশন নাই, এইটা এভলিউশনারি সলিউশন হবে। আচ্ছা, এখন দেখেন এই কি বলে জাহেদ যে বললো যে শেখ হাসিনার আমলে এরকম হয়েছে, ডেফিনেটলি শেখ হাসিনার লিগ্যাসি বহন করতেছি আমরা, হ্যাঁ, কিন্তু আমাদের জার্নালিজমে একটা ভ্রান্ত জিনিস শিখাইছিলেন শফিক রহমান, সেটা হচ্ছে আওয়ামী লীগকে যখন সমালোচনা করবো তখন বলতে হবে যে বিএনপির আমলে এমন হয়েছে, বিএনপিকে যখন সমালোচনা করবো তখন বলতে হবে আওয়ামী লীগ আমলে এমন হয়েছে। তো এইটার উপরে আমি চলতি পত্রে যখন আমি একটা কলাম লিখছিলাম, আমার হেডিং ছিল it may be mention that, উল্লেখ করা যেতে পারে যে। তো এই যে উল্লেখ করা যেতে পারে যে, এটাতে হয় কি দুইটা ক্রাইমই হালকা হয়ে যায়। আপনি যদি যখন এই রেজিমের জিনিসগুলো যখন আপনি বলতে গিয়ে অতীত টানবেন, তখন হবে কি এইটাও হালকা হয়ে যাবে, ওইটাও হালকা হয়ে যাবে। হ্যাঁ, ফলে আমার মনে হয় যে Hasina regime is a part of history, it is a part of history. এইটাকে প্রমিনেন্ট করলে হয় কি এখনকার যে জিনিসগুলো সেগুলো হালকা হয়ে যাবে আমি মনে করি। আচ্ছা, কি হয়েছে দেখেন, আবারও একাডেমিক, যে জাহেদ বলতেছে গণপিটুনি, তারপরে এগুলি গণপিটুনি, ওগুলি হচ্ছে নন পলিটিক্যাল, একটা চোরকে পিটে নন পলিটিক্যাল আপনার লিঞ্চিং এবং মব। এখন যেটা হচ্ছে সেটা পলিটিক্যাল মব, হ্যাঁ পলিটিক্যাল মব, এবং এইটা বেশি ক্ষতিকারক। ওইটা কিন্তু বেশি ক্ষতি, একটা লোককে করে দিল, একটা লোককে মেরে টেরে মেরে ফেললো, এটা এমন খুব বেশি বড় ক্ষতি না। পলিটিক্যাল মব যখন হবে তখন এন্টায়ার নেশনের একটা ব্যাপার এসে যায়। এবং যেটা বলছি যে এইটা কিন্তু অনিবার্য ছিল, এই যে এখনকার যে পরিস্থিতি এটা অনিবার্য ছিল। কেন জানেন? হাসিনার আমলে লিগাসি তো আছেই, ইন এডিশন টু that আপনার সাইমন বলিভার তিনি ল্যাটিন আমেরিকার 5টা দেশের মুক্তির জন্য আন্দোলন করে, তার একটা বিখ্যাত কথা আছে, revolution devours its own children, বিপ্লব তার নিজের সন্তানদের খেয়ে ফেলে।
জি।
উনি কিন্তু এই যে কাছে থেকে দেখে কিন্তু এটা তার একটা অবজারভেশন থেকে এটা বলছেন আর কি। যে কোনো সময় যেমন 71-এর যে মুক্তিযুদ্ধ, এরপরে আমরা কি দেখছি, অনেক মুক্তিযোদ্ধা আপনার ডিরেল হয়ে গেছে, এই হয়ে গেছে, হ্যাঁ বিহারি মেয়ে বিয়ে করছে, তো লুট করছে, এই করছে, সেই করছে, আমি দেখছি। তো এইটাও যেহেতু একটা বড় ধরনের অভ্যুত্থান, এটা বড় ধরনের অভ্যুত্থান, সাইমন বলিভারের কথাটা, it devours its own children, এবং এইটা হওয়ার কথা ছিল, কিন্তু যদি নেতৃত্ব ভালো থাকতো তাইলে এই যে ডিরেল হয়ে যাওয়ার ব্যাপারটা এইটাকে ব্যালেন্স করা যেত। কিন্তু আমরা দেখলাম যে আমাদের নেতৃত্ব 5ই আগস্টের পরে যে নেতৃত্ব টোটালি ফেল করলো, টোটালি ফেল করলো। এই যে ডিরেল হওয়া থেকে যে এটাকে উদ্ধার করা, এই মানে নেতৃত্ব সাফিসিয়েন্টলি দক্ষতা দেখাইতে পারলো না, ফলে এইগুলো আপনার বেড়ে উঠলো। এখানে একটা মিসিং লিঙ্ক আছে জাহেদ, সেটা হচ্ছে আমি কিন্তু বলছিলাম লার্জ স্কেলে, মানে কি বলে যে এখন যেটা হচ্ছে এইটা আবহমানকালের হচ্ছে বা শেখ হাসিনার আমলে হয়েছে, এগুলো অল আর ট্রু, বাট আমি বলতে আমার ওই শব্দটা আপনি বোধহয় মিস করে গেছেন। আমি বলছি কিন্তু লার্জ স্কেলে যখন হচ্ছিল সেটা আমি বলছি। এখন এই যে চলতেছে আর কি, এইটা জাহেদ তো এই টার্মে বলবে যে ইলেকশন is a solution. আমি আগেই বলে দিই, ইলেকশন
আর আপনি বলছেন যে নির্বাচন আসলে কোনো ধরনের সমাধান হবে না।
সলিউশন হবে না। এখানে আমি বলি, এখানে সলিউশনটা হচ্ছে, আমি বলি, আপনি যতক্ষণ না পর্যন্ত পলিটিক্স অফ অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, আপনি যতক্ষণ না পর্যন্ত অ্যাকোমোডেটিভ পলিটিক্স করতে পারবেন, ততদিন পর্যন্ত আপনার এই রাইভেলরি, এই মব, এই সব থাকবে।
জি
আপনাকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে, হ্যাঁ, এবং এক ধরনের সহনশীল রাজনীতি যদি আপনি চর্চা না করেন, হ্যাঁ, তাইলে এইগুলি কখনোই আমরা এখান থেকে মুক্ত হব না, এবং সেইটা দরকার।
জি, সেটা হবে না, এবং সেই জায়গায় ওই চর্চাটাই হোক, আমরা আসলে সেটাই কামনা করি, কিন্তু কেন হচ্ছে না সেই উত্তর নিঃসন্দেহে আপনার কাছ থেকেই শুনবো। আসবো আপনার কাছে আবারও ডাক্তার জাহিদুর রহমান, যেখানে মাহবুব কামাল বলছিলেন যে যদি বর্তমান কোনো কিছু নিয়ে, আমি যদি ভুল না করি, বর্তমান কোনো কিছু নিয়ে সেটাকে জাস্টিফাই করতে, বা শফিক রহমানের উদাহরণ দিচ্ছিলেন যে আওয়ামী লীগকে সমালোচনা করতে হলে বিএনপিকে নিয়ে করো, বিএনপির আমলটাকেও নিয়ে করো, সেরকম যদি আমরা করতে চাই এখন, যে এখনকার কোনো সমালোচনা আমরা পূর্ববর্তী ফ্যাসিস্ট সরকারের আমলেরটা টেনে এনে করি, তাহলে আসলে যারা করছেন তারা কোনটাকে দিয়ে কোনটা হালকা করছেন? এখনকারটা হালকা করতে পুরানোটা ব্যবহার করছেন, নাকি পুরানোটাই আসলে হালকা করছেন কেউ কেউ, সেটাও তো আসলে খুঁজে বের করতে হবে।
আমি শেখ হাসিনার সময় মব কথা হয়েছে সেটা বলিনি, মাহবুব কামাল ভাই আমাকে ভুল বুঝেছেন। আমি যেটা বলেছি, যখন মাহবুব কামাল ভাই নিজে একাডেমিক আলোচনার কথা বলছেন, আমিও খানিকটা করার চেষ্টা করলাম। আমরা যদি মানুষের এই যে বিক্ষুব্ধ হয়ে ওঠা, মব তৈরি করার মানসিকতা, এই যে মানুষ ইনটলারেন্ট হয়ে উঠলো, সেটা কোত্থেকে আসলো সেটা খোঁজার চেষ্টা করেছি আমি।
জি,
আবহমান কাল থেকে ছিল, আমি বলেছি গত 15 বছরের একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থার অধীনে থেকে এটা ইন্টেন্সিফাইড হয়েছে। আমাদের অস্থিরতা আরও বেড়েছে, আমাদের স্ট্রেস বেড়েছে। এগুলো যখন বাড়তে থাকে তখন আমরা ভেন্টিংয়ের পথ খুঁজি, তখন আমরা এসব করি। আমাদের বেকারত্ব বেড়েছে। একটা সমাজে এই পরিমাণ তরুণ বেকারকে রেখে আপনি আসলে একটা স্টেবল সমাজ তৈরি করতে পারবেন না। ও কোথাও না কোথাও কেউ সে জড়াবেই, আমি লিখে দিচ্ছি।
কিন্তু শ্বাস নেওয়ার পদ্ধতি কি এরকম? এটা কি খুব বেশি কাম্য ছিল কিনা আমাদের?
আমি সমাজ এটা এরকমই হয়, কিন্তু আমি আবারও বলছি, আমি কিন্তু এটা মিস হচ্ছে, সরকারকে আমি সমালোচনা করেছি যে সরকারের কাজ যেটা সেটা যদি করতে পারতো তাহলে এই কাজগুলো এরকম হতো না। আর কেন অতীতটা টানতে একটা উদাহরণ দিই। আপনি যদি এখন পত্রিকায় যান, বাংলাদেশের সব মিডিয়াতে লিখেছে খেলাপি ঋণে এশিয়ায় সর্বোচ্চ বাংলাদেশ। তো এখন আগেই ভালো ছিলাম একটা তত্ত্ব আছে না, কেউ কেউ তারা বলবে দেখো আমরা এই সরকারের সময় খেলাপি ঋণে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছি। But is it true? No way. Sheikh হাসিনার সময় ফাজলামো করে, আমি ফাজলামো শব্দটা ফাজলামো করে ব্যবহার করছি কারণ ওই সময় আমরা এগুলো নিয়ে অনেক কথা বলতাম। আপনি খেলাপি ঋণকে নানা কায়দায় লুকাইতেন। আপনি করতেন কি, নন ফাংশনাল ঋণগুলোর মধ্যে যেটা কেস হয়েছে ওইটা বাদ, যেটা আসছে না না আসছে, যেটা রাইট অফ করছেন ওইটা বাদ।
আমি কিন্তু এগুলি বলছি,
তো সুতরাং আপনি এই যে আজকে এশিয়াতে সর্বোচ্চ সর্বোচ্চ খেলাপি ঋণ, এটা শেখ হাসিনার সময়ের অপশাসনের ফল, এটা কি আপনি বলবেন না?
কিন্তু পত্রিকা কিন্তু এটা স্পষ্ট করেছে যে কেন এখন ব্যাংকগুলো এত খেলাপি ঋণের তথ্য দিতে শুরু করেছে, যেগুলো আসলে লুকায়িত ছিল।
আসছে এখন দিতে শুরু করেছে না এটা তো এখন এই হেডলাইনটা দিয়ে কেউ কেউ বলতে পারে। তো আপনি যদি আগের তথ্য না আনেন তাহলে আপনি আসলে বর্তমান অবস্থাটা বুঝবেন না, আপনি কিভাবে কাজ করতে চান সেটাও বুঝবেন না, আপনার করণীয় কি আছে সেটাও বুঝবেন না। আমি যদি না বুঝি শেখ হাসিনার সময়কার অপশাসন আমাদেরকে এইরকম ভায়োলেন্ট করে তুলেছে, তাহলে আপনি পরবর্তী করণীয় বুঝবেন না। আমি নির্বাচনের প্রসঙ্গে আসছি, তার আগে 1994 ডিস্টোপিয়ান সোসাইটি উপন্যাসটা আমার পড়া আছে, এটা কম বেশি বিভিন্ন দেশে হচ্ছে। কিন্তু আমি যদি আমাদের এই অঞ্চলের কথা বলি, যেখানে যেখানে অন্তত ডেমোক্রেটিক সরকার আছে, যথেষ্ট হানাহানি আছে, ইভেন ভারতেও যথেষ্ট হানাহানি আছে, এবং বিজেপি প্রায় ফ্যাসিস্ট একটা দল এবং ফ্যাসিস্ট একটা শাসন কায়েম করেছে।
জি,
বাংলাদেশের যে পরিমাণ স্ট্রেস এবং অস্থিরতা সেটা ভারতে এই পরিমাণ নাই। ভারতেও আছে, ঢুকছে এখন ওদের শাসনের কারণে। কাছাকাছি দেশ নেপাল, হরে দরে হরহামেশা এগুলো হয়। শ্রীলঙ্কায় হয়, শ্রীলঙ্কায় একজন প্রেসিডেন্টের বিরুদ্ধে আন্দোলন হলো, উনি এবং তার ফ্যামিলি পালিয়ে গেলেন। শ্রীলঙ্কায় কি পুলিশ সহ সবাই পালিয়ে গিয়েছিল? তার পরবর্তীতে কি এখনো সকাল বিকাল এগুলো হচ্ছে? এই অঞ্চলের নবীনতম গণতন্ত্র ভুটান হচ্ছে। যদি সব জায়গায় হওয়ার কথা, আমি এই অঞ্চলের কথা বলছি, ইউরোপ আমেরিকার কথা বাদই দিই, এই অঞ্চলের কথা বলছি, হচ্ছে? উত্তর হচ্ছে হচ্ছে না। তার মানে এটা এইভাবে হবে not necessarily. নির্বাচনকে আসলে এটা শেখ হাসিনার সময়কার একটা তত্ত্ব ছিল যে নির্বাচন দিয়ে কি হয়, নির্বাচন এসব সমস্যার সমাধান করবে না। আমি যদি প্রশ্ন করি, বাংলাদেশ একটার পর একটা গণতান্ত্রিক নির্বাচন দুবার মাত্র করেছে, জাস্ট টু, 91 এবং 96। আমি 8 এবং বিএনপির 1 এবং 8-এর দুইটা নির্বাচনকে আলাদাভাবে দেখি, কারণ ওই দুইটা সরকার নির্বাচন ম্যানিপুলেট করে ক্ষমতায় থাকতে চেয়েছে। আমরা কিন্তু দেখি নাই যে বাংলাদেশে একটার পর একটা নির্বাচন হচ্ছে, যারা সামনে একটা নির্বাচন দেখবে সেই গণতান্ত্রিক পরিবেশে পরিস্থিতি কেমন হয়। উত্তর হচ্ছে এই পরিস্থিতি হবে না। এবং আমি আপনাকে কনফার্ম করছি, আগামী যে গণতান্ত্রিক সরকারটা আসবে নির্বাচনের পরে, সে এইভাবে মব হতে দেবে না, সে স্টেপ নেবে, সেগুলো ঠেকাবে। আমি লিখে দিচ্ছি আপনাকে যে আমি সমাধান পাচ্ছি না।
তাহলে নির্বাচনে আপনি সমাধান পাচ্ছেন, মাহবুব কামাল অবশ্য পাচ্ছেন না।
আমি আবারও বলছি, যেমন ধরুন অন্তত কোন কাজটা হবে, আমাদের সমাজের মানুষের মনস্তত্ত্ব পরিবর্তন লম্বা সময়ের ব্যাপার, তার জন্য আমার একটা হিসাব আছে, আমরা 4টা নির্বাচন যদি ঠিকঠাক মতো পরপর করতে পারি 20 বছর, কিন্তু তার আগে যে কাজটা নির্বাচিত সরকার উপরে, সরকারের কাজটা কি?
জি, সেটাকে 26 থেকে শুরু করবো, আমি আরেকটা বিরতিতে যাব।
আমি 26 কিন্তু তার আগে বলছি, নির্বাচিত সরকারের কাজ যেটা, যে এটা আমি হতে দেব না। বিএনপি হোক, জামায়াত হোক, যে কোনো দল যদি একটা সরকার গঠন করতো, 100টা মাজার ভাঙা যেত না, আমি নিশ্চিত।
নিশ্চিত তারা এটা প্রশাসনিক ব্যবস্থা নিয়ে ঠেকাতো। কিন্তু ওই যে আবারও বলছি, ওনার সাথে আমি দ্বিমত করি না, আমাদের মনস্তাত্ত্বিক যে পরিবর্তন হয়েছে, আমি আবারও বলছি এটা মেজর খারাপ পরিস্থিতি হয়েছে গত 15 বছরে, সেটা সময় লাগবে।
জি, আপনি এই জায়গাটা অনেক বেশি কনফিডেন্ট, কিন্তু কেন কনফিডেন্ট?
জি
নিঃসন্দেহে আপনার কনফিডেন্সের পেছনে কারণ রয়েছে, কারণগুলো আমি শুনবো।
জি।
মাহবুব কামাল, আপনার কাছে ফিরতে চাই, এবং আপনি এর আগে যে আলোচনাটা করছিলেন নির্বাচনের মধ্যে আপনি কোনো সমাধান দেখছেন না, কিন্তু নির্বাচনের মধ্যে সমাধান কেন দেখছেন না যারা নির্বাচিত সরকার? জি
বলছি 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 প্রথমে ওই জাহেদ যে বেকারত্ব নিয়ে বললো, এটা আমি একটু বলি, এটা খুবই একটু অপ্রাসঙ্গিক হবে। তারপরে যে আমরা কম্প্যারিজন থেকে বের হতে পারি না, এটা একটা মুশকিল। সেটা হচ্ছে দেখেন, আমাদের চিফ অ্যাডভাইজার গ্লোবালি যেটা সেল করছেন তার 03, সেটার 2 নম্বর হচ্ছে আনএমপ্লয়মেন্ট, হ্যাঁ, এটা সেল করছেন। এখন দেখেন, এক বছরে বা 13 মাসে পভার্টি দূর, আনএমপ্লয়মেন্ট দূর করা সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না। কিন্তু উনি তো একটা মডালিটি দেখাবেন, এই যে 13 মাস থাকলেন যে এইভাবে এইভাবে আনএমপ্লয়মেন্ট দূর হইতে পারে, এটা কিন্তু আমরা পাইলাম না। হ্যাঁ, যে পভার্টি কীভাবে দূর হবে, আনএমপ্লয়মেন্ট কীভাবে দূর হবে, একটা দেখাবেন না উনি। সেইটা বাস্তবে কার্যকর করতে গেলে it will take long time, but একটা মডালিটি দেখাবেন যে এইভাবে করা যায়। উনি রাজনীতি নিয়ে ব্যস্ত, এবং আমার কাছে মনে হচ্ছে উনি মনে করছেন যে পলিটিক্স is না, মানে এমপ্লয়মেন্ট, মানে পলিটিক্স করলে এমপ্লয়মেন্ট হয়ে যাবে। যাই হোক, নির্বাচন নিয়ে কেন আমি বললাম, দেখেন এটা আমি বুঝে বলতেছি, সেটা হলো একটা প্যারাডক্স আছে যে ভালো নির্বাচন গণতন্ত্র দেয় নাকি গণতন্ত্র ভালো নির্বাচন অনুষ্ঠান করে। This a paradox. এটা একটা কবিতা আছে, কবিতাটা হলো এরকম, টাকা নেই তাই চাকা নেই, তাই টাকা নেই তাই চাকা নেই তাই টাকা নেই। এটা একটা সাইকেল, এটা একটা চক্র।
জি,
টাকা নেই বলে কারখানার চাকা তৈরি করা যাচ্ছে না, আবার কারখানার চাকা হচ্ছে না বলে টাকা উৎপাদন হচ্ছে না, আবার টাকা উৎপাদন হচ্ছে বলে চাকা, এইটা একটা সাইকেল। আমাদের এখানে মানে গণতন্ত্র নাই যেহেতু ভালো নির্বাচন হবে না, আবার ভালো নির্বাচন যেহেতু হবে না গণতন্ত্র আসবে না। This is a cycle. এইটা থেকে মানে এই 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 সংকটটা আরও ঘনীভূত হয়েছে আপনার এই এখন আর কি। শেখ হাসিনা আমার যে প্রহসনমূলক এগুলো তো আমি বলছি ওই তিনটা নির্বাচন বিয়ন্ড এনি কন্ট্রোভার্সি, ওইখানে কোনো কন্ট্রোভার্সি নাই, হ্যাঁ, এটা বিয়ন্ড এনি কন্ট্রোভার্সি।
তাহলে দেশ কি অবস্থায় থাকবে?
কিন্তু যে আকাঙ্ক্ষাটা ছিল আমাদের 5ই আগস্টে, যে মানুষ ভোট দিতে পারে না, মানুষ ইয়ে দিতে পারে না, সেইখান থেকে উত্তরণের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, সেই আকাঙ্ক্ষা is totally damaged এক। এবং আমি তো বললাম, যদি অ্যারেঞ্জমেন্টের ইলেকশন না হয়, যদি অ্যারেঞ্জমেন্ট ইলেকশন যে বিএনপি এতটা, এনসিপি এতটা, জামাত এতটা যদি না হয়, it will be the worst election in our history. মানে আপনার শেখ হাসিনার আমলে তো দিনের ভোট রাতে হয়েছে, হ্যাঁ, দিনের ভোট রাতে হয়েছে, ভায়োলেন্স হয় নাই। হ্যাঁ, এটা একটা কি বলে, এটা একটা ডিজাইন ইলেকশন এবং ভায়োলেন্সের প্রয়োজনই পড়ে নাই। তো যদি অ্যারেঞ্জমেন্ট ইলেকশন না হয়, এইটা আমি বুঝি না প্রফেসর সাহেব কিভাবে বলেন যে ইতিহাসের সেরা নির্বাচন হবে। মানে taking into account all the factors prevailing, যে মবক্রেসি, যে মানে মানে ভোটারের যে সাইকোলজি যেভাবে চেঞ্জ হয়ে গেছে, যেভাবে do or die চলতেছে, মন্ত্রের সাধন না হয় শরীর পাতন চলতেছে, যেভাবে একে অন্যের উপরে ঝাঁপিয়ে পড়তেছে। এবং দেখেন আরেকটা ইন্টারেস্টিং, আমি ওই দিন বলছি he is a laughing stock. CEC বলতেছেন যে নির্বাচনের 3টা আসনে মবিস্টরা যেহেতু 300 ভাগে ভাগ হয়ে যাবে, সুতরাং নির্বাচনে কোনো মব হবে না, নির্বাচন।
জি, এটার ব্যাপক সমালোচনাও হয়েছে।
বুঝেন, he is a laughing stock, উপহাসের পাত্র হয়ে গেছেন উনি।
জি
দেখেন মব কি হবে, মব কি হবে, কনস্টিটিউয়েন্সি ওয়াইজ মব হবে। এক কনস্টিটিউয়েন্সির মবিস্টটা কি আরেক কনস্টিটিউয়েন্সি যাবে? কনস্টিটিউয়েন্সি মব হবে। এবং কি বলে, শুধু মব না, আপনার বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের কারণে যে ফ্র্যাকশনগুলি আছে সেগুলি তো আপনার অন্তর মানে ক্ল্যাশ করবে। হ্যাঁ, এবং এইটা উনি বলতেছেন যে মবিস্টটা 300-তে ভাগ হয়ে যাবে, সুতরাং আর নির্বাচন হবে না। এইসব কথা মানে আমাদেরকে শুনতে হয়, মানে very stupid like anything. হ্যাঁ, they all consider us as a stupid.
জি, আমি একটু ছোট ছোট করেই শুনি।
হ্যাঁ, তো এখন
সেই জায়গায় আসলে আপনার মনে হচ্ছে যে এই সব আয়োজন দেখে বা নির্বাচন কমিশনেরও এই ধরনের কথা দেখে কি আপনার মনে আসলে হচ্ছে কিনা যে নির্বাচনের কোনো সমাধান না? আপনার কাছে আমি ফিরবো নিঃসন্দেহে আবারও। আমি ডাক্তার জাহেদুর রহমান একটু ছোট করে শুনলে হয়তো আপনাদেরকে আরেকটু শুনতে পারবো দুজন কি। আপনি খুব কনফিডেন্স লেভেলটা আমার মনে হচ্ছে অনেক হাই, আপনি মনে করছেন নির্বাচিত যে সরকার আসবে সেটা যে রাজনৈতিক দলই সরকার গঠন করুক তারা আসলে মবটাকে ঠেকাবে। কিভাবে ঠেকাবে তারা?
আমরা ছোটবেলায় ধূমপান নিয়ে শুনতাম যে ধূমপান ত্যাগ করার জন্য আপনার ইচ্ছাই যথেষ্ট, ইচ্ছা করলেই হবে। আমি আসছি ওই জায়গায়। তার আগে ভাইয়া যেটা বলছেন একটা প্যারাডক্স, সরি আমি এটাকে প্যারাডক্স মনে করি না। টু সাম এক্সটেন্ট গণতন্ত্র থাকলে ভালো নির্বাচন হয়, আবার ভালো নির্বাচন হলে গণতন্ত্র হয়, এবং খারাপ গণতন্ত্রের দেশে ভালো নির্বাচন হতে পারে না। প্যারাডক্সটা শুনলে এরকম মনে হয়, এটা ঠিক না। আমরা এরশাদ পরবর্তী সময়ে যে আমরা আসলে খুব ভালো গণতন্ত্র ছিলাম তা না, কিন্তু আমরা তত্ত্বাবধায়ক সরকার আমাদের মতো করে একটা ব্যবস্থা তৈরি করে আমরা চেষ্টা করেছি। কিন্তু আমরা যদি সরিয়ে রাখি, ডেমোক্রেসি ইন্ডেক্স আছে, পৃথিবীর বেশ কয়েকটা ইন্ডিকেটার্স আছে, ফ্রিডম হাউস একটা করে, তারপর ইকোনমিক্স ইন্টেলিজেন্স ইউনিট EIU করে, আমরা হাইব্রিড রেজিম হয়েছে, এর আগে আমাদের ফলটি ডেমোক্রেসি ছিল, এরকম নানান রকম র্যাঙ্কিং আছে। সো আমাদের এই অঞ্চলের দেশগুলোও কিন্তু সব ওই ধরনের জায়গাতেই ঘোরাফেরা করে, কিন্তু ওই জায়গাগুলো থেকে ভালো নির্বাচন করা যায় নাই।
পাকিস্তানে পর্যন্ত ইলেকশন ডেটা ফেয়ার, বাংলাদেশের মতো ইতরের নির্বাচন পৃথিবীর শেখ হাসিনার সময় যথেষ্ট কোথাও হয়নি। আমি আরেকটা উদাহরণ দিই, মিয়ানমারের গৃহযুদ্ধ কি থেকে শুরু হয়েছে জানেন? আমাদের নিশ্চয়ই মনে আছে।
জি
এনএলডি 2020 সালের নির্বাচনে জিতেছিল। ওই নির্বাচন জান্তার সরকারের অধীনে একটা নির্বাচন, জান্তা সমর্থিত যে দলটা ছিল সেই দলটা এনএলডির 10% সিটও পায়নি। নির্বাচনে জিতেছে এনএলডি, সে ক্ষমতা হস্তান্তর করে নাই 70 সালের মতো, তারপর গৃহযুদ্ধ শুরু হয়েছে। মানে জান্তা পর্যন্ত হাসিনার মতো এত ইতরের নির্বাচন করেনি। আমি আরেকটা উদাহরণ দিই, পাকিস্তানে ইমরান খানের দল বাতিল করা হলো, তার মার্কাও বাতিল করা হলো, হয়েছে না? ইলেকশন ডে যেটা হলো গত নির্বাচনে পিটিআই, পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টির স্বতন্ত্র সদস্যরা মুসলিম লীগের চাইতে বেশি সিট পেয়েছে।
জি, তারা বেশি সিট পেয়েছে।
তো ওইটা কি উন্নত গণতন্ত্রের দেশ? তার দেশে কি ইভেন ইলেকশন ডেটা কি ভালো হচ্ছে না? এমনকি তার আগের যে নির্বাচন ইমরানকে তারা সমর্থন করছিল, সেই নির্বাচনে ইমরান সংখ্যাগরিষ্ঠতা পায় নাই, তাকে অন্যদেরকে ভোট নিয়ে সিট নিয়ে কোয়ালিশন করে সরকারে আসতে হয়েছে। সেজন্য আমি বলছি কম উন্নত গণতন্ত্রের দেশে ভালো নির্বাচনের ভুরি ভুরি উদাহরণ আমাদের এই অঞ্চলে আছে। নেপালে একটার পর একটা সরকারের পতন, একটার পর একটা নির্বাচন হচ্ছে, কেউ কোনোদিন নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছে? মলদ্বীপসে কিছুদিন আগে একই ঘটনা ঘটলো, যখন এই যে নতুন প্রেসিডেন্ট আছে মইজ্জু ক্ষমতায় আসে, তখন কিন্তু এই আলাপ হয়েছে যে যিনি ক্ষমতায় আছেন তিনি একটু ভারতপন্থী লোক ছিলেন, নতুন যে প্রেসিডেন্ট উনি একটু চীনপন্থী, তিনি ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করছেন। তখন কেউ কেউ বলছে যে নেপালে মালদ্বীপসে কি নির্বাচনটা ঠিকঠাক মতো হবে? পরে দেখা গেল নির্বাচন হলো এবং উনি খুশি মনে তার কাছে ক্ষমতা।
সেক্ষেত্রে আপনি মনে করছেন যে এখন দেশে সেই ধরনের, আপনি যদি ইন্ডেক্সের কথা বললেন, গণতন্ত্র না থাকলেও নির্বাচন ভালো হতে পারে?
আমি আসছি, আমি আমি মাহবুব কামাল ভাই যে উনি যে একটা প্যারাডক্স বলছেন যে ভালো গণতন্ত্র না হলে ভালো নির্বাচন হয় না, আবার ভালো নির্বাচন না হলে ভালো গণতন্ত্র হয় না, উল্টো, আমি এটাকে প্যারাডক্স মনে করেন।
জি, গণতন্ত্র পাওয়া যায় না। জি
এটা সত্য, ভালো নির্বাচন না হলে ভালো গণতন্ত্র, এটা এক পক্ষে ঠিক আছে। এজন্যই যথেষ্ট এম্পেরিক্যাল এভিডেন্স আছে। খুবই বড় পণ্ডিত, আমি অমর্ত্য সেনের কথা খুব বলি, বা মজার ব্যাপার ওনারা এবার নোবেলই পেয়ে গেছেন, অ্যাসেমাগলো আর Robinson, why Nations fail বইয়ের রাইটার্স, তারা দেখিয়েছেন কিভাবে অনুন্নত গণতন্ত্রের দেশও নির্বাচন, তারা আফ্রিকার বতসোয়ানার এক্সাম্পল দিয়ে দেখিয়েছেন, ধাপে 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 করতে গেলে গণতন্ত্র ভালো হয়, সুশাসন নিশ্চিত হয়, এগুলো হতে পারে। এবার আমি আপনার ওই পয়েন্টে আসি, ইচ্ছেই যথেষ্ট বলছিলাম, এই সরকার আসলে কেন ঠিক মতো করছে না? যেমন ধরুন নুরাল পাগলার এই ঘটনাটা তো স্পন্টেনিয়াসলি ঘটে নাই, 7 দিন ধরে এটার কিন্তু প্রস্তুতি চলছিল। তারা নানান বিবৃতি দিচ্ছে, ওটাকে নাকি কাবার মতো রং করা হয়েছে, ওইটা বাতিল করো, ওটা বাতিল করেছে, কবর উপরে কেন নিচে নামাইতে হবে, স্মারকলিপি দিচ্ছেন, এত কিছু করছেন, তারপর আপনি সেটা ঠেকাতে পারেন।
জি, তাহলে অনেক আয়োজন ছিল, আপনি সেটা বলছেন। আমার হাতে 230 মিনিট সময় আছে।
আমি বলছি নির্বাচিত সরকার অনিবার্যভাবে, কারণ এগুলো নিয়ে তো অসন্তোষ আছে, নির্বাচিত সরকারকে একটা দেশকে স্টেবল রাখতে হবে তার স্বার্থে, তার যে দেশটাকে চালাতে চায় সে যদি ঠিকমতো চলতে চায়।
জি, অর্থাৎ দেশের সেই রাজনৈতিক স্থিতিশীলতার জন্য নির্বাচিত সরকার দরকার, আপনারটা স্পষ্ট করলেন।
জি।